ভাই বলেন।
প্রশ্ন করো।
অঞ্জনা আপাকে কেমন দেখলেন, হাসপাতাল দেখতে আসলেন?
না, আমরা তো দুই বন্ধু, শিল্পী সমিতির সম্মানিত মানে সদস্য প্লাস হচ্ছে আমার বন্ধু এবং অঞ্জনা আপার পরিবারের আমার দেখা মতো সবচেয়ে কাছের আমার বন্ধু ইউসুফ। মানে জাস্ট দুজন ভাই বোনের মতো আমি দেখছি এবং ও আমার বন্ধু, একসাথে ক্যারিয়ার আরম্ভ করছি। তো আমরা যে দুদিন আগে যখন জানতে পারলাম যে অঞ্জনা আপু অসুস্থ, তখন জানার পরেই ফোন করলাম তার ছেলেকে। তো ছেলেকে ফোন দিলাম, তখন বললাম যে তুমি আমাদের জানাওনি কেন? তো মনি ওনার ছেলে না, মনি বললো যে আপা আম্মা মানা করছে, রাইট?
জি, রাইট।
এবং ওই যে ওনার ড্রাইভার আছে, জিজ্ঞেস করেন কি বলছে উনি,
বারণ করছে আপু, না করছে যে এটা বলার দরকার নাই।
যে কে বলছে এটা,
এটা আপু নাকি আঙ্কেলকে বলছে।
মানে ইয়েকে, মনিকে।
হ্যাঁ, হ্যাঁ, মনি আঙ্কেল।
তো যাই হোক, What ever, তো এটা জানার পরে যখন আমাদের দায়িত্ব যেটা ছিল, আমরা সার্বক্ষণিক জানার পরে ওর সাথে চেষ্টা করলাম যে কী অবস্থা জানো। তখন উনি ইউনাইটেডে ছিলেন, ওনার একটা কার্ডিয়াক ব্লক হয়েছে, ম্যাসিভ ব্লক। তারপর হচ্ছে ওটা ওটা ছড়াই গেছে আর শরীরের বিভিন্ন জায়গায়। ব্লক হওয়ার পরে ইনফেকশনটা অনেক আগে হয়েছে কার্ডিয়াক ব্লকটা, তারপর শরীরের মধ্যে অনেক অংশ সম্ভবত যা বুঝলাম ডাক্তারের কথা অনুযায়ী অনেক মানে শরীরের অনেক জায়গায় ছড়াই গেছে এটা। তো ওর জন্য ফুসফুস আক্রান্ত, তো অবস্থা ক্রিটিক্যাল। তো গত জাস্ট গত কালকে বিষয়টা ছিল, গত পরশু তার সাথে প্রতিনিয়ত কথা হচ্ছিল। এমন সময় আমাকে ফোন দিয়ে বললো যে মনি আমাকে ফোন দিয়ে বললো যে মামা আমাদের সাত লাখ টাকার মতো বিল হয়েছে, আপনার দু লাখ টাকা লাগবে। আমি বললাম যে তুমি পারফেক্ট অঙ্কটা জানাও আমাকে। তো জানাও। তারপরে জানানোর পরেও ও বললো যে দুই লাখ টাকা লাগবে। তারপর তারপর আমি আমি ও সুলতানা ভাইকে বলছি, ও তারপর সুলতানা ভাই বলছি মিশা কে তুই ফোন দাও। তারপরে আমি আলমগীর, শ্রদ্ধা আলমগীর ভাইকে ফোন দিলাম, কারণ আমাদের আলমগীর ভাই এরকম অনেক গোপনে উপকার করে, আমি জানি তাকে। তো যেহেতু কাউকে জানানো বারণ করছে, আপনাদেরকে আমি লাস্ট শেষের দিকে বলতেছি যে আমি আলমগীর ভাইকে টেক্সট করলাম, আলমগীর সাথে সাথে রেসপন্স করে বললো এই বিষয় একটা কথা বলি, ওইখানে যে বিলটা হবে সেই বিল যত হবে আমি এইটা দিব। তো ও সাত লাখ বললো, আলমগীর ভাই আবার স্বাভাবিক কারণে আলমগীর ভাই টাকাটা টাকাটা দেবেন। আলমগীর ভাই এই জেনে নিলেন ওই যে ইয়ে থেকে, ইউনাইটেড থেকে বিল কত, বিল এসেছিলো পাঁচ লাখ পঁচিশের মতো। তো আলমগীর ভাই বললেন ওকে আমি দেড় লাখ টাকা দিয়ে দেবো। তারপরে মনির সাথে কথা হয়েছে, মনিকে বললো কালকে দেড় লাখ টাকা সকাল অফিস থেকে নিয়ে যাও, মানে গতকাল, আর এক লাখ টাকা তোমরা ওরা ম্যানেজ করতে পারবে, ওরা ম্যানেজ করতে পারবে। দেড় লাখ টাকা আলমগীর বললো ঠিক আছে, যেটা হয় আমার কাছ থেকে নিয়ে যেও। আর আলমগীর ভাই এর মধ্যে ওই বিলটা নিয়ে বললেন যে ঠিক আছে দেড় লাখ টাকা আমি দেবো। কিন্তু কালকে আবার আমাদের আমাদের একটা ছোটো ভাই সাংবাদিক তেপান্ত ফোন করে বললো মিশা ভাই কী অবস্থা? আমি বললাম ভাই এই অবস্থা, শিল্পী সমিতির আলমগীর ভাই তো শিল্পী সমিতির সম্মানিত মেম্বার এবং ইয়ে আজীবন মেম্বার, প্লাস আমাদের উনি সবসময় করেন। আমরা তাকে বলছি এবং আমি তার সাথে কথা বলছি, উনি এটা দিয়ে দিবে ইনশাল্লাহ, এখান থেকে নাকি ও তার ছেলে মেয়ে পিজিতে নিয়ে যাবে। আচ্ছা ঠিক আছে। আর আমাদেরকে বলছে যে এই আপাই মানা, সে বলছে যে আপা মানা করছে যে কাউকে না জানানোর জন্য বলছে।
কাউকে না জানা।
এখন তার কথা বিশ্বাস করতে হবে। বাট আমি বলছি তো আমাদেরকে তো বলতে পারতো, আমরা তো ঘরের মানুষ। দেন আমি কালকে তো আমি শুটিংয়ে ছিলাম, তারপরে শুনলাম যে নিয়ে আসতেছে। আলমগীর ভাই বললো যে ও আলমগীর ভাইকে ফোন করে বললো যে মামা টাকাটা লাগবে না, আমরা ম্যানেজ করতে করে ফেলেছি। তো আমি একটু শকড হয়ে গেলাম যে কি আলমগীর ভাইকে এটা এভাবে তো বলা উচিত হয় কি ইউসুফ?
অবশ্যই না, অবশ্যই অবশ্যই না।
আলমগীর ভাই, আলমগীর ভাই এমন একটা লোক, ও তো কি কি করে উনি এটা এখানে আমরা জানি।
আলম যা না জানিয়ে কাজ করে, এটা আমি তার প্রমাণ আমি, তার প্রমাণ আমিও আমিও তুমি হ্যাঁ রাইট।
আমি আরে আমি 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 তো আমি শিল্পী সমিতি।
অনেক ভালো মনের মানুষ।
কারণ আমি দেখো
তো যাই হোক, তারপরে এটা এই ব্যাপার। তারপর সুচরিতা আপা শিল্পী সমিতির পক্ষ থেকে উনি গেছিলেন, আমি তখন কথা হয়েছে, হ্যাঁ আমি ওইখানে গেছি পরে যে মিশা ভাই কী করা যায় পরশু দিন।
আমার সাথে কথা হয়েছে, আমাকে ফোন দিয়েছে।
তারপরে রাত্রে তারপর কালকে আমরা স্টেপ নিলাম, তারপরে এখানে নিয়ে আসলো।
হুম।
এখানে কালকে আসার পরে রাত্রেই মনে হয় মানে একটু শরীর শ্বাসকষ্ট হয়, তখন তাকে ভেন্টিলেশন, তখন ভেন্টিলেশন ছিল, ভেন্টিলেশন দেয়।
রাত্রে আমি তখনই
তো আমরা তো দেখেন শুটিং করতে হয়। তারপর মানে আজকে যে ওয়েট করলাম,
মানে সর্বশেষ অবস্থা কি, আপনারা কি উদ্যোগ নিচ্ছেন?
আমরা উদ্যোগ নিচ্ছি যে ইনশাল্লাহ আমাদের আমাদের যেটা বেস্ট ট্রাই, আমরা আমরা আমাদের বড় বড় অ্যাডভাইজারকে বলেছি। আমি আমাদের আমি জানতাম না, আশফাক নিপুণকে আমি ফোন করেছিলাম, উনি তো আমাদের শিল্পী কল্যাণ ট্রাস্টের ইয়ে ছিলেন, আমার জানা মতে একজন মেম্বার ছিলেন। তো উনি বললেন মিশা ভাই আমি নাই, আমি জানাবো। আমি আমাকে তোমার তো ফোন দেওয়ার সাথে সাথে আমি যে আমি কল্যাণ ট্রাস্টে কাউকে জানাই যে যাতে ট্রিটমেন্টটা প্রপার হোক বা যত।
না, এখন যদি কেউ তাকে হেল্প করতে চায় সেক্ষেত্রে কি শিল্পী সমিতির মাধ্যমে সেটা করতে পারবে কিনা?
হ্যাঁ অবশ্যই আমি মনে করি তার বোনের, এবং যেহেতু একটা ই লাগে, কারণ কারো পার্সোনাল ব্যাপার, কেউ যদি কিছু বলে, তো যেহেতু ইউসুফ তার ফ্যামিলির অংশ এবং তার আপনারা ছিলেন সামনে, তার বোন আমাকে বললো যে শিল্পী সমিতির আপনারা করতে পারেন, রাইট?
বোন। জি, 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 রাইট।
তাইলে ওনার ওনার ভাই ওনার ভাইয়ের মতো ড্রাইভার, রাইট?
জি, আমাকে তো খুব আদর করেন। জি, জি, রাইট।
তুমি শুনলা তো ভাইয়া?
জি, জি।
তো আমরা আমরা শিল্পী সমিতির যদি কেউ প্রপার করতে চায় শিল্পী সমিতির মাধ্যমে এটা করুক, যে সহযোগিতা করতে পারে, এবং আমরা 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 শিল্পী সমিতি তার করার জন্য যতটুকু পারবে বেস্ট ট্রাইটা করবে। এইটাই।
আচ্ছা, আমরা কি বলতে পারি যে অঞ্জনা আপার এই ট্রিটমেন্টের দায়িত্ব নিচ্ছে শিল্পী সমিতি বা
মানে আমরা তো এটা তো বলাটা তো ই হয়ে যায় আমরা,
না, ও হচ্ছে কি ওইটা দায়িত্বটা আমি রিপন যে ওনার যে
মানে শিল্পী সমিতির মাধ্যমে আসলে
রাইট?
ওনার মেয়ের মেয়ের
কারণ
কাজটা হবে?
যে মেয়ের জামাই মেয়ের জামাই বলছে যে আমি আছি, আমি যতক্ষণ কেউ যদি কিছু নাও করে আমি যতক্ষণ
ওনার তো ওদের আত্মীয় স্বজন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি অনেক খাটতেছে, উনি অনেক খাটতেছে যা বলার মতো না।
আছি আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। ইভেন এখন পর্যন্ত সে করে যাচ্ছে।
মেয়ের জামাই, জি, রিপন আঙ্কেল।
তারপরে আমি বললাম যে আমাদের শিল্পী সমিতির প্রেসিডেন্ট এরকম যদি করে,
জি।
জি।
তখন আমাকে বলল যে মামা আপনাদের শিল্পী সমিতি আপনারা করেন, কোনো সমস্যা নেই, আমি আছি।
আচ্ছা ইউসুফ ভাই, একটু জানা দরকার আসলে অঞ্জনা আপার মানে আত্মীয় বা মেয়ে বা ছেলে এরকম কারা কারা আছে এখন?
কেউ আছে কিনা সন্তান?
অঞ্জনাপার মানে রিলেটিভস ওনার বোন আছে আর এক ভাই আছে, ভাই তো ইয়েতে আমেরিকায়, সেই ভাইয়ের সাথে
ছেলে
কোনো সন্তান?
কোনো সম্পর্ক নাই।
ছেলে মেয়ে নাই?
আমরা তথাকথিত সবাই যেটা জানে মনি ওনার ছেলে, উনি যেটা স্বীকৃত যেটা হ্যাঁ এটা ইন্টারভিউতে নাকি বলছে, আমি দেখছি ও মানে ইয়েতে কি বলে চ্যানেলে যে ব্যাপারটা এইগুলো।
না, আগে তো আমরা জানতাম ভাই।
এখন হচ্ছে গিয়া উনি, আর এখন আমি মনে হয় কি আমার আমি ব্যক্তিগত বলি একটা অন্যদিকে যাই,
আমি একটা ওনার ইউসুফের ব্যাপারটা আমি বলি, ও আমার মতো শিল্পী।
জি।
এখন এই মুহূর্তে কে কার ভাই কার কে কার ছেলে এটা
এই কথাগুলো এগুলি না বলে আমরা
এটা
এটা ডাজন্ট ম্যাটার.
অঞ্জনাকে, অঞ্জনাকে বাঁচানোর চেষ্টা।
এই মুহূর্তে অঞ্জনা আপুর ট্রিটমেন্টটা যেহেতু আমাদেরকে পরে জানিয়েছে এবং আমরা যে মুহূর্তে জানলাম আমরা কিন্তু শিল্পী সমিতি বা আমরা সহকর্মী হিসাবে স্টার্ট করে দিলাম এবং আমরা টাকা নিয়ে রেডি হলাম, নেওয়া হয় নাই কেন?
রাইট, হ্যাঁ, এই যে অবশ্যই, না অবশ্যই, এটা আমি তো অবাক,
এটা আমার একটা মানে আমার একটা উদ্বেগ। আলমগীর ভাই অবাক, কেন আলমগীর ভাই, তাই না?
এখানে
তুমি আলমগীর
আমি অবাক
আমার একটা কথা আছে।
ফোন দিও। এক দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে আমরা সবাই সহযোগিতা করুক, শিল্পী সমিতি সহযোগিতা করবে, কারণ আসলে জীবনের ব্যাপারটা তো এটা, আর এটা প্রাইভেট ব্যাপার।
অবশ্যই।
কেউ যদি আমরা বলি যে কোনো মিস করি তাহলে দায়বদ্ধতা আসে, বাট আমরা আমরা আমাদের দায়িত্ব নিলাম আমরা বা দায়বদ্ধতা নিলাম না, রাইট?
আমার
আমি তাই না?
রাইট, হ্যাঁ,
আমরা কারণ যাতে অনেক কেউ যদি করতে পারে, তো আমরা সুচরিতা আবার প্রতিনিয়ত আমাকে ফোন দিতেছে, আলমগীর ভাই ফোন দিতেছে, সোহেল রানা ভাই, সব আমাদের যারা মুরব্বীগুলো আছেন, আরও আরও বড় ভাই যারা আছেন তারা সবাই।
যেমন
তো কাজে হচ্ছে যে আমরা আমাদের মতো করে এই যে ইউসুফকে তো আমি তো সব ইউসুফকে জানাবো।
জি জি।
আমি কি বললাম যে শিল্পী সমিতির মাধ্যমে কেউ যে নিবে সব আমি ইউসুফকে জানাবো।
ইভেন ইভেন আমাকে কাল, আমি কালকে সার, আমি কিন্তু নিজে অসুস্থ, আজকে সকাল সাতটায় আমি একটা শো ছিল আমার পিকনিকের, আমি সকাল সাতটায় ইয়ে আলট্রাসাউন্ড করতে গেছি, এই যে আমি রিপোর্ট নিয়ে আসছি এখন।
হুম, জি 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 জি
আমি এটা করে বাসায় রেডিও প্রোগ্রাম প্রোগ্রাম ব্যাগগুলো ফেলে আমি এখানে চলে আসছি, কারণ সবাই কালকে জিনাত জাহান মুন্নি আমেরিকা থেকে ফোন দিয়েছে আমার সাথে রাত দুইটার সময়, সারা রাত আমি ঘুমোতে পারি নাই, আন্না সাগর সবার
জি জি না না সবাই
ওনার মেয়ের
সাথে।
মানে আমাকে
নামে একজন রিপন আঙ্কেল, উনি রিপন,
তো এখন কথা হচ্ছে প্রথম প্রথম
হ্যাঁ
উনি যথেষ্ট খাটতেছে।
কথা
রিপন আঙ্কেল,
আচ্ছা আচ্ছা
অঞ্জনা অঞ্জনাপুর হচ্ছে গিয়ে চিকিৎসা হবে, সুচিকিৎসা হবে,
রুয়েল আঙ্কেল, রিপন, রিপন আঙ্কেল অনেক খাটতেছে।
এটাই
এবং আমরা সবাই মিলে অঞ্জনাপুর জন্য মানে মাঠে নামবো সোজা কথা।
মাঠে
প্রথম হচ্ছে অঞ্জনাপুর, তারপরে পরের যেটা
অঞ্জনা।
না পরে, কারণ ব্যক্তিগত রিলেশন, আত্মীয় স্বজন এটা আলোচনা।
সেটা পরে। আর আরেকটু আমি একটু কথা বলতে চাই, যেটা নাকি এখানে বোধহয় দুই একটা জায়গায় কোথায় যেন আমাকে ওনার মেয়ের মানে হাজবেন্ড বলতে বলে কি যে এখানে কিছু কিছু কথা আসছে একটা কোন জায়গায় যেন কে যেন দিছে, উনি নামটা কি বর দিয়ে বুবলি নাকি আর কি কি নাম এরকম উনি বলতে পারলেন না, বলে কি একটা মামা এক জায়গা থেকে একটা রিপোর্ট আসছে এখানে, আমি এত কিছু করলাম, আমি তো গোপনে, আমি তো ওনার মেয়ের জামাই, আমারও তো দায়িত্ব আছে, আমি করছি, কিন্তু ওই মহিলা উনি বলছেন শিল্পী সমিতি সব বিল দিয়ে দিছে, আলমগীর সাহেব সব বিল দিয়ে দিছে, এগুলি নাকি আসছে।
হ্যাঁ
তো আমি এটাতে একটুখানি, এটা আমি একটুখানি, এটা এইটা আমি একটুখানি মনে খুব দুঃখ পেলাম।
এগুলো কিন্তু আবার রিপন আঙ্কেল জানে না।
আমি দুঃখ পাওয়ার কিছু নেই, আমরা আজকে রাতে তাইবের সাথে কথা হচ্ছে, আমরা আমরা কথা বলবো। এখন যেহেতু
না, তাইব
আচ্ছা ঠিক আছে, কালকে
আমাদের প্রেসিডেন্ট চলে আসছে,
তায়েব ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, আমার
তিনটা তিনটায় চলে আসি।
হ্যাঁ, তাই ভাই ফোন দিছিল।
সুব্রতপুরের অলমোস্ট ক্যাবিনেটের সাথে আমার কথা হয়েছে। তায়েব ভাই টাঙ্গাইলে আছে, ওনার
হ্যাঁ,
জি
পারিবারিক একটা বিশেষ
ওনার মা
দুইটা দুইটা রিপন
কাজে ঘুরে
একটা
দুইটা
মা এবং তার ভাতিজা মারা গেছে, উনি আগে
মৃত্যুবার্ষিকী আছে,
তিনটা তিনটার দিকে আসলে কি হবো, আমরা যাইতে যাইতে সময় লাগবে না, সন্ধ্যা হয়ে যাবে।
গেছে, এবং আমরা তো বললাম আমরা তো জানি না, তারপরে জানার মাধ্যমে তো আমরা তো ব্যবস্থা করলাম দুই দিন আগে। আচ্ছা যাই হোক, এখন আমরা বেস্ট আমাদের যতটুকু যথা সাধ্য, মানে বললাম না যে আমি আজকে করলাম ওই যে ট্রাস্টি বোর্ড যারা আর কি, শিল্পীদের যে বোর্ডটা, যে শিল্পীদের যে ওইটা কল্যাণ ট্রাস্ট যেটা, তো ওইখানেও আমি কিন্তু কথা বলছি।
তিনটায় তিনটায় দুইটার নামাজ শেষ, খাওয়া দাওয়া করে তারপর আসতে বের হবো। ঠিক আছে ভাই।
তো যেহেতু আজকে তো বন্ধ হয়ে গেল সব কিছু, কালকে আর পরশু বন্ধ আছে।
রাত্রে ইয়াতে আছে, এগারো
তারপর আমাদের এবার আমাদের আমাদের আরেকজন সম্মানিত মেম্বার আদনান সাহেব, আমাদের অ্যাডভাইজার, উনি ফোন দিয়ে আমাকে বলছেন মিশা ভাই আমি অবশ্যই সহযোগিতা করবো, তা আমি শিল্পী সমিতি ছাড়া করবো না। আজকে এই কিছুক্ষণ আগে ফোন দিয়েছেন উনি আদনান ভাই, এবং উনিও করবে। তো এখন শিল্পী, এবং আমি বলি কেউ যাতে এরকম স্ট্যাটাস সবাই ভালোবাসা করবে, কিন্তু সহযোগিতার ব্যাপারটা আমরা বলি শিল্পী সমিতির মাধ্যমে, যেহেতু ওনার বোন বলছেন
রাইট, হ্যাঁ।
সব ভিড় জমে গেছে।
আর ওনার ফ্যামিলি মেম্বার ওনার ইয়ের মতো আছে, শিল্পী সমিতির যারা এমনি করতে চান বা আমরা তো মনে হয় অবশ্যই সেটাকে আমরা রিসিভ করা উচিত এবং করবো।
জি আরিফ। জি
ঠিক আছে, thank you.
ঠিক আছে।